মা বাবার মিলনের মাধ্যমে দুইটা বীর্য বের হয়। বাবার বীর্যটা বের হয় মেরুদণ্ডের হাড্ডি থেকে, মার বীর্যটা বের হয় সিনার থেকে। সূরা তারিখের মধ্যে আল্লাহ বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজইহি লাকাদির। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, ভালো করে তোমার সৃষ্টির ইতিহাসটা তুমি শুনে রাখো। বাবা এবং মার দুই জায়গা থেকে বীর্যটা বের হয়। আমি আল্লাহ ওই বীর্যটাকে একটা সংরক্ষিত মেশিনের মধ্যে রাখি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله فتبارك الله أحسن الخالقين. সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ গোলাম, ওই বীর্যটাকে আমি আল্লাহ সংরক্ষিত মেশিনের মধ্যে রেখে ক্ষান্ত হয় না, এর মধ্যে আমি আল্লাহ কারিগরি করি। কারণ পানির মধ্যে কারিগরি করার, পানির মধ্যে আর্ট করার, পানির মধ্যে নকশা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, একমাত্র কেবলমাত্র কার? আর জোরে বলতে হবে কার? তিনি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে বানান, ঠিক কিনা? কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला वा परवाना को जलना, बुलबुल को दिया नाला वा परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे मुझे मुश्किल नजर आया। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ বানাইছে, যার জন্য যে জিনিসের দরকার প্রয়োজন সেটা আল্লাহ তাকে। সকালবেলা হলে কুকিং কি মধুর। আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওখানে আল্লাহ তাআলা টোটাল ছয়টি আয়াত, আয়াত নাম্বার বিশ থেকে নিয়ে সূরা আর-রুমের পঁচিশ নাম্বার ছয়খানা আয়াতে আল্লাহ বিভিন্ন আঙ্গিক তার কুদরতের নিদর্শন নিয়ে আলোচনা। পরবর্তী আয়াতে আল্লাহর ঘর মসজিদ যে অনেক দাম, এই মসজিদ যে একমাত্র আল্লাহর ঘর, আর ইবাদত হবে একমাত্র কার? মাথা নত হবে কার দরবারে? নাকি কোনো পীরের দরবারে, কোনো খাজা বাবা গাঞ্জা বাবার দরবারে? না, মাথাটা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর সামনে নত করতে হবে। ও আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদ। মসজিদ একমাত্র কার ঘর? জোরে বলুন, আল্লাহর ঘর। সিজদা হবে কার? ইবাদত হবে কার? বলুন বলুন কার? আল্লাহ। এই বিষয়ের উপরে কিছু কথা কোরআনে কারীমের এই আয়াত সামনে নিয়ে আপনাদের খিদমতে আরজ করব ইনশাআল্লাহ। চলুন, সময় যেহেতু শর্ট, এর মধ্যেই ভূমিকা ছাড়াই আলোচনায় চলে যাচ্ছি। শুধু এতটুকুন ভূমিকার মধ্যে বলবো, যখনই রজব মাস চলে আসছে তখন থেকে আল্লাহর হাবিব আমাদেরকে একটি দোয়া শিখেছে, তাই না? যে দোয়াটা মসজিদের মধ্যে ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর আলোচনা করেছেন, আমরা অনেকে মুখস্থ করেছি। বলুন আমার সঙ্গে, আল্লাহুম্মা, সবাই বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলছে, বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি বরকত দান করুন আমাদের জন্যে রজব এবং শাবান মাসে। সুবহানাল্লাহ। কোন মাসে? রজব এবং শাবান মাসে। আপনি রজব এবং শাবান মাসে আপনি আমাদের জন্যে বরকত দান করুন। আমিন বলেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং অনেক বরকতি মাস, সমস্ত মাসের লিডার।
সমস্ত মাসের সর্দার, যেই মাসে আল্লাহ এগারো মাসের সমস্ত গুনাহ মাফ করে পৌত পবিত্র করে দে, এই মাসটার নাম কি?
মাসের সর্দার, যেই মাসে আল্লাহ এগারো মাসে সমস্ত গুনাহ মাফ করে পবিত্র করে দে, মাসটার নাম কি?
সবাই কয় না, রমজান মাস, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এই রমজান মাস পর্যন্ত আল্লাহ আমাদের হায়াতে আপনি বরকত দান করুন, আমিন বলেন।
রমজান মাস আমাদের হায়াতে আমিন বলেন।
এই দোয়াটা আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। চলুন, আল্লাহ তাআলা প্রথম কুদরতি নিদর্শন বলে অমিন আয়াতি, আমার কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন হলো আন খালাকাকুম মিন তুরাব, তোমাদেরকে আমি মাটির দ্বারা বানাইছি।
আল্লাহ তাআলা অমিন আয়াত, আমার নিদর্শন নিদর্শন খালাকাকুম মিন তুরাব, তোমাদেরকে আমি মাটির দ্বারা বানাই।
কিসের দ্বারা?
কিসের দ্বারা?
সুম্মা ইযা আনতুম বাশারুন, অতঃপর তোমরা একটি স্বয়ং সম্পূর্ণ কমপ্লিটলি একটি মানুষ হিসাবে তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে বিচরণ করাই।
ইযা বাশার, অতঃপর তোমরা একটি স্বয়ং কমপ্লিটলি একটি মানুষ হিসাবে তোমাদেরকে আমি আল্লাহ
সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আমাদের সৃষ্টি ইতিহাস আল্লাহ তাআলা আমাদের সামনে তুলে ধরছে।
এই আয়াতের মাধ্যমে আমাদের সৃষ্টি ইতিহাস আল্লাহ তাআলা আমাদের সামনে তুলে ধরে।
কেন?
কেন?
দুই কারণ।
দুই কারণ।
সৃষ্টিকর্তাকে বলুন, বলুন কে?
সৃষ্টিকর্তাকে
আল্লাহ। আমাদেরকে বানাইছেন কি দিয়া বানাইছে?
আমাদেরকে বানাইছে কি দিয়া বানাইছে?
আমি এত বড় দেহের মালিক কিভাবে হলাম?
আমি এত বড় দেহের মালিক কিভাবে হলাম?
কি ছিলাম, কি হয়েছি, কোথায় যাব?
কি ছিলাম, কি হয়েছে, কোথায়?
এটা হলো মানব জীবনের টার্গেট।
মানব জীবনের
আর এই টার্গেট যারা ভুলে যায় এরাই সবচেয়ে বড় বোকা।
যারা ভুলে যায় এরাই সবচেয়ে বড় বোকা।
আল্লাহ বলেন, তোমাদেরকে আমি মাটির দ্বারা সৃষ্টি করছি।
মাটির দ্বারা সৃষ্টি।
মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে দুইটা ব্যাখ্যা করে।
এই আয়াতের তাফসীর করতে গিয়ে দুইটা ব্যাখ্যা।
একটা হলো বিখালকি আবিকুম আদম মিন তুরাব, তোমাদেরকে বানাইছি মানে তোমরা তো সন্তান কার?
আদম মিন তুরাব, তোমাদেরকে তোমরা তো সন্তান কার?
আপনারা একটু কথা বললেন তাহলে সুন্দর হয়। বলেন একটু, সন্তান আমরা কার? আদম আলাইহিস সালাম, তাই না? আমাদের আদি পিতাকে বলুন আদম আলাইহিস সালাম।
আলাইহিস আদি মাতাকে
আমাদের আদি মাতাকে হাওয়া আলাইহাস সালাম, ঠিক না?
ঠিক না?
তো আদমকে আল্লাহ প্রথমে কি দিয়া বানাইছেন?
কি দিয়া বানাইছেন?
মাটি দিয়ে। আদমের স্ট্রাকচার যেটা আছে, বডিটা আল্লাহ মাটি দিয়া বানায়া বহুদিন রাইখা দিছে।
বডিটা মাটি দিয়া বানায়া বহুদিন রাইখে
ইবলিস মাঝে মধ্যে এই বডিটারে তোয়াফ করত।
ইবলিস মাঝে মধ্যে এই বডিটারে
মানুষ তোয়াফ করে খানায় কাবার, হ্যাঁ তোয়াফ করে আদমের বডিরে।
আদমের
বুঝেন না? এটা হলো হের কাম। যত উল্টা কাম আছে এটি কার কাম?
কাম আছে, এটি কার কাম?
কথা কয় না, ইবলিসের কাম।
ইবলিসে আদম আলাইহিস সালামকে তওয়াফ করে মুখে দিয়া ঢুকে পিছন দিয়া বের হয়, আবার পিছন দিয়া ঢুকে মুখ দিয়া বের হয়, আর মনে মনে চিন্তা করে যে এটা কি বানাইছে আমি।
ইবলিসে আদম আলাইহিস সালামকে তওয়াফ করে মুখে দিয়া ঢুকে পিছন দিয়া বের হয়, পিছন দিয়া ঢুকে দিয়া বের হয়, আর মনে মনে চিন্তা করে কি বানাইছে।
তখন তো আল্লাহ আদমকে আদম হিসাবে কি করেন নাই, আত্মপ্রকাশ করান নাই, প্রকাশ করেন নাই।
আদম হিসেবে কি করেন, প্রকাশ করান, প্রকাশ করেন।
তো ইবলিস তওয়াফ করে আর চক্কর খায় আর দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে এটা আল্লাহ কি বানাইছে, কি হবে এটা ভবিষ্যৎ।
তো ইবলিস তওয়াফ করে আর চক্কর খায়, আর দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে এটা আল্লাহ কি বানাইছে, কি হবে না।
এগুলো ইবলিসের অবস্থা।
ইবলিসের অবস্থা।
তো আল্লাহ তাআলা অনেক দিন এইভাবে বডিটা বানিয়ে রেখে দেয়।
আল্লাহ তাআলা অনেকদিন এইভাবে
ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সলসালিম মিন হামাইম মাসনুন। সূরা আল হিজরের মধ্যে আল্লাহ এই আয়াত।
মধ্যে আল্লাহ সলসাল মানে হলো
সলসাল মানে হলো ওই মাটি, খরখরা মাটি।
খরখরা মাটি,
মিন হামাইম মাসনুন, খরখরা মাটি, যেমন পাতিলের মধ্যে, মাটির পাতিলের মধ্যে যদি আঙ্গুল দেয় এটা পোড়া কম হয়েছে না বেশি হয়েছে।
হামাইম মাসনুন, খরখরা মাটি পাতিলের মধ্যে, মাটির পাতিলের মধ্যে যদি আঙ্গুল দেয়
আগে যখন আমাদের মা দাদিরা পাতিল রাখতেন, টুকা দিয়ে দেখতেন এটা কি আসলে পূর্ণাঙ্গ পোড়া দেওয়া হয়েছে না কাঁচা আছে, ঠিক না?
বেশি হয়েছে, আগে টোকা দিয়ে দেখতেন এটা কি আসলে কাঁচা আছে,
এরকমের টন টন আওয়াজ করে, এটাকে মিন হামা ই মাসনুন।
আওয়াজ করে হামাইম মাসনুন।
আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বানায়া পরবর্তীতে হযরতে আদমের বডির মধ্যে আল্লাহ রূহ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বানায়া হযরতে আদমের বডির মধ্যে আল্লাহ রূহ দিলেন।
এই যে একটা বডি স্ট্রাকচার আল্লাহ বানায় রাখছেন,
এই যে একটা বডি স্ট্রাকচার আল্লাহ বানাই রাখছে,
পরবর্তীতে এর মধ্যে আল্লাহ রূহ দান করলেন।
এর মধ্যে আল্লাহ রূহ দান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রূহ দান করার পর অনেক লম্বা ইতিহাস, এগুলো হাদিসের কথা, একটাও কোনো চটি বইয়ের গল্প কিস্সা কাহিনী নয়, বুখারী শরীফ।
দান করার অনেক লম্বা ইতিহাস, এগুলো হাদিসের একটাও কোনো বইয়ের গল্প কিসসা কাহিনী বুখারী শরীফ।
রূহ দেওয়ার পর
দেওয়ার পর
আদম আলাইহিস সালাম একটা হাসি দিলেন।
আলাইহিস সালাম একটা হাসি দিলেন।
হাসি দিলেন, কি দিলেন?
কি দিলেন?
হাসি দেওয়ার পর তিনি তার মুখ দিয়ে যে শব্দটা বের হলেন সেটা হলো আলহামদুলিল্লাহ।
হাসি দেওয়ার আলহামদুলিল্লাহ।
কি বাড়িয়েছেন? প্রথম শব্দটাই বের হলো আলহামদুলিল্লাহ।
শব্দটাই বের হলো
এই জন্য হাসি দেওয়ার পর কি বলা সুন্নত? বলেন বলেন, আলহামদুলিল্লাহ বলা সুন্নত।
বলেন বলেন
ফেরেশতারা চতুর্দিকে বসা ছিলেন, ফেরেশতারা সাথে সাথে তার জবাব দিবেন ইয়ারহামুকাল্লাহ।
চতুর্দিকে বসা আছে, ফেরেশতারা সাথে সাথে তার জবাব দিবেন, ইয়ারহামুকাল্লাহ।
কি জবাব দিছে?
জবাব দিছে যে আল্লাহ তোমার উপর রহম করো।
যে আল্লাহ তোমার উপর রহম করো। এই জবাব দিছে ফেরেশতা।
জবাব দিছে ফেরেশতা।
এরপরে আল্লাহ তাআলা, এরপরে যারা শুনবে তাদেরও আরো দোয়া আছে, আমি সেদিকে গেলাম না।
এরপরে আল্লাহ তাআলা, এরপরে যারা শুনবে তাদের আরো দোয়া আছে, আমি সেদিকে গেলাম।
এরপর ফেরেশতারা
এরপর ফেরেশতারা
বসা আছে, আল্লাহ পাক হযরতে আদমকে বললেন,
বসা আছে, আল্লাহ পাক আদমকে বললেন,
এদেরকে সালাম করো।
এদেরকে সালাম করো।
আদম আলাইহিস সালাম তখন তাদেরকে আসসালামু আলাইকুম এই বলে সালাম করলেন।
আদম আলাইহিস সালাম আলাইকুম এই বলে সালাম করলেন।
আল্লাহ পাক বলেন, এরপরে তারা কি জবাব দেয় সেদিকে তুমি খুব সূক্ষ্ম কান লাগায় আসো।
আল্লাহ পাক এরপরে তারা কি জবাব দেয় সেদিকে তুমি সূক্ষ্ম কান লাগায় আসো।
যখন ফেরেশতারা জবাব দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ বলেন ওয়া তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা ইলা আদম ইলা ইয়াউমিল কিয়ামা।
আল্লাহ বলেন,
সুবহানাল্লাহ। যেই জবাবটা ফেরেশতারা দিল, আপনি সালাম দিলেন, আর এই জবাবটা ফেরেশতারা দিল, এটাই এই জবাবটাই কিয়ামত পর্যন্ত আপনার সন্তান যারা আসবে তাদের জন্য অভিবাদন হিসাবে দেখলেই যে স্বাগতম, আহলান সাহলান মারহাবা, এটা হলো আপনার যুররিয়াত, আপনার সন্তান যারা আসবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিবাদন।
যেই জবাবটা ফেরেশতারা দিল, আপনি সালাম দিলেন, ফেরেশতারা দিল, এটাই এই জবাবটাই কিয়ামত পর্যন্ত সন্তান যারা অভিবাদন হিসাবে দেখলেই যে স্বাগতম, আহলান, মারহাবা, এটা হলো আপনার যুররিয়াত, আপনার সন্তান যারা
সুবহানাল্লাহ। একজন মুসলমান রাত্রির আধারে
আধারে
আমাবস্যা রাত্রিতে দূরে থেকে যখন একটা কালো ছায়া দেখে,
দূরে থেকে যখন একটা কালো ছায়া দেখে
মনে মনে কিছু ভয় লাগে না লাগে?
মনে মনে লাগে।
এটা কি আসল মানুষ না কোনো কামলা? কথা কয়, কামলা বুঝেন তো? এত রাত্রি কালো একটা ছায়া দেখা যায়, না জানে সে ভালো মানুষ না ডাকাত নাকি কোনো চোর। দূরের থেকে যখন ওই লোকটা বলবে আসসালামু আলাইকুম, নিঃসন্দেহে তার অন্তর থেকে ভয়টা কেটে যাবে। সে বলবে আর যাই হোক, এই লোকটা কোনোদিন খারাপ লোক হতে পারে না, কারণ খারাপ হলে কোনোদিন আমাকে সালাম দিত না। তারই সালামের মাধ্যমে সে জানিয়ে দিল, এ ভাই, কোনো ভয়ের কারণ নাই, আপনি আমার থেকে সম্পূর্ণ নিরাপদ,
জি।
আপনি আমার থেকে সম্পূর্ণ নিরাপদ, যেহেতু সে ভালো মানুষ, আমাকে দেখেও তো তার এরকমের একটা ভয় হতে পারে। যাকে দেখলাম সে ভালো মানুষ না খারাপ, আমি যখন তার প্রতি উত্তরে বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সেও তখন বুঝে যাবে না না তার থেকেও আমার কোনো অনিষ্টার সম্ভাবনা নাই, কোনো ক্ষতির সম্ভাবনা নাই, সেও তো আমাকে সালাম জানায়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, কারো মধ্যে যদি চিরশত্রুতা থাকে, চির দুশ্মনী থাকে, বেশি বেশি যদি দেখলে কোনো কথা বলার দরকার নাই।
বেশি বেশি যদি দেখলে কোনো কথা বলার দরকার নাই।
দেখা হয়েছে, সালাম বিনিময় হয়েছে।
দেখা হয়েছে, সালাম হয়েছে,
আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সমস্ত শত্রুতা ভুলে গিয়ে তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে।
শত্রুতা ভুলে গিয়ে তোমার
সালাম এমন এক চিকিৎসা, যেই চিকিৎসার মাধ্যমে দুইজন শত্রুকে একে অপরের প্রাণের বন্ধু বানায় দেয়।
সালাম এমন এক চিকিৎসা, যেই চিকিৎসার মাধ্যমে শত্রুকে অপরের প্রাণের
সুবহানাল্লাহ। হযরত আদমকে আল্লাহ বানায়া সর্বপ্রথমই অভিবাদন শিখাইলেন আর বললেন, আপনার সন্তান যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদের জন্য আমি আল্লাহ এই অভিবাদনে তাহিয়ায় সালাম তাদের জন্য আমি আল্লাহ জরুরি করে দিলাম।
শিখাইলেন আর বললেন,
আল্লাহ পাক বলেন, সে আদমকে মাটি দিয়ে বানাইলাম, যেহেতু তার ওই সন্তান তোমরা, তোমরা কিসের তৈরি? বলেন, বাবা যদি মাটির হয় সন্তান বুধ নূরের হয়। বাবা যদি মাটির হয় সন্তান মনে হয় আগুনের হয়। না, বাবা যেই জিনিসের সন্তান সেই জিনিসের, ঠিক কিনা বলেন? দুই নাম্বার মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ গোলাম, ওই বীর্যটাকে আমি আল্লাহ সংরক্ষিত মেশিনের মধ্যে রেখে ক্ষান্ত হয় না, এর মধ্যে আমি আল্লাহ কারিগরি করছি। কারণ পানির মধ্যে কারিগরি করার, পানির মধ্যে আর্ট করার, পানির মধ্যে নকশা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, একমাত্র কেবলমাত্র কার? আর জোরে বলতে হবে কার? তিনি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে বানান, ঠিক কিনা বলেন? কিসমত কিয়া হর শই কো কসাম আজল নে, কিসমত কিয়া হর শই কো কসাম আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला परवाना को जलना, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ বানাইছে, যার জন্য যে জিনিসের দরকার প্রয়োজন সেটা আল্লাহ তাকে।
জিনিসকে আল্লাহ বানাইছে, যার জন্য যে জিনিসের দরকার প্রয়োজন সেটা সকালবেলা হলে কি মধুর
সকালবেলা হলে কোকিল কি মধুর কণ্ঠে টু টু করে ডাকে, ঠিক না?
করে ডাকে, ঠিক না?
কি এটা কোকিল বলে, মধুর কণ্ঠে ময়না গান গায়, মেহমান আস ফিরিয়ে দাও, ঠিক না?
কি ময়না গান মেহমান ফিরিয়ে দাও, ঠিক কে এগুলো দিছে?
কে এগুলো দিছে? কবি বলতেছেন কিসমত কিয়া হর শাই কো কসাম আজল ने, जिस चीज को जिसके लिए काबिल नजर आए, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। আমাদেরকে আল্লাহ মেমোরি দিয়েছে, মেমোরি দিয়েছে, চিন্তা শক্তি দিয়েছে। আর আল্লাহ কোরআনে কারীমে বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। তুমি যদি খাও আর ঘুমাও, কোনো কিছু যদি চিন্তা না করো, তাহলে তোমার মধ্যে একটা চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো পার্থক্য রইল, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বল?
ওরাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে।
ওরাও তো খায়, পেশাব পায়খানা, তুমিও খাও, ঘুমাও, পেশাব পায়খানা।
তুমিও খাও, ঘুমাও, পেশাব পায়খানা করো, আর মধ্যে তোমার মধ্যে আর কিছু না। নামাজের সময় নামাজ আছে, না রোজার সময় রোজা আছে। এই যে রোজার মাস আসতেছে, কিছু কিছু আছে, এটি দেখবেন লাল শালুক পর্দার ভিতরে যায়, কথা বলেন ঠিক, কালো পর্দার ভিতরে ঢুকে যায়, পেট ভুইরা খায়া টিস্যু দিয়ে মুখটা মুইসা এসা হ্যাঁ বুঝাইতে চায় পৃথিবীর মধ্যে রোজা রাখলে আমি
রোজার মাস আসতেছে, কিছু কিছু আছে, এই দেখবেন কালো পর্দার ভিতরে পেট ভরে খায়া বুঝাইতে চায়, রোজা রাখলাম
কথা কার, কারণ আমার ঠোঁট আজকে দুই বছর যাবত শুকাই রয়েছি, যেইভাবে টিস্যু দিয়ে মুছছি।
বছর যাবত শুকাই যেভাবে টিস্যু দিয়ে মুছছি,
কথা কার বাটপার, কথা বলেন ঠিক কিনা? সেটা
সেটা
তুই যে ভিতরে গিয়ে খাইছস, কেউ না দেখলেও কে দেখছে?
গিয়ে খাইছস, কেউ না দেখলেও কে
জোরে বলেন, আল্লাহ দেখে না। আরেক বাটপার হলো যারা এই হোটেল খোলা রাখে রমজান মাসে, কথা বলেন ঠিক কিনা?
হোটেল খোলা রাখে রমজান,
ওরা হইলে আরেক বাটপার। তুমি জানো না, রমজানের হুরমত নষ্ট করলে, রমজানকে বেইজ্জত করলে আল্লাহ এমন রূপ তোমারে দিবে, ব্রাহ্মণবাড়িয়া চিকিৎসা নয়, ঢাকা থেকেও চিকিৎসা পায়।
তুমি জানো না রমজানের হুরমত নষ্ট করলে, বেইজ্জত করলে এমন তোমারে দিবে ব্রাহ্মণবাড়িয়া চিকিৎসা ঢাকা থেকেও।
কথা বলেন ঠিক কিনা? কারণ রমজানের ইজ্জত নষ্ট করছ, আল্লাহ কয় ঠিক আছে তোর খবর আছে।
খবর আছে,
ব্রাহ্মণবাড়িয়া টেস্ট করছে, ডাক্তাররা কই কোনো রোগী পায় না, রেফার করছে ঢাকা, ঠিক কিনা বলেন? ওখানে গিয়েও টেস্ট করতে করতে জীবন শেষ।
করতে জীবন
কথা কয় না। ওই যে ব্যবসা করছে রমজানে, আল্লাহ কয় তোর ব্যবসা দেখাই,
ব্যবসা দেখাই,
ঠিক না? ব্যবসা দেখাইতেছে।
ব্যবসা দেখাই, সাবধান,
সাবধান, রোজা রাখো না এক অপরাধ, আবার আরেকজনকে রোজা না রাখার ব্যবস্থা করে দিছ, ডাবল অপরাধ।
এক অপরাধ,
কথা বলেন ঠিক কিনা? এই ডাবল অপরাধ করে রমজানের হুরমত নষ্ট করে, ইজ্জত নষ্ট করে, মনে করো না তুমি পার পায়ে যাবা, তোমার দোকান এলোমেলো হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, তোমার সংসার তছনছ হয়ে যাবে।
ইজ্জত নষ্ট করে তুমি পার পায়ে যাবা,
কথা বলেন ঠিক কি? তো এই যে শুধু খাওয়া, ঘুমানো, আরামায়েশ করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠান, ঠিক কিনা?
এই যে শুধু খাওয়া, ঘুমানো, আরামায়েশ করার জন্য আল্লাহ দুনিয়াতে ঠিক কিনা?
আইশ ইশরত কে লিয়ে ইনসান नहीं, আইশ ইশরত কে লিয়ে ইনসান नहीं, ইয়াদ রাখে তো বান্দা হে মেহমান नहीं। তুমি দোলা না যে নতুন শ্বশুর বাড়িতে গেলা, কোনো কাম কাজ নাই, শ্বশুরে বাজার সদাই করে খাওয়া, আ তুমি নাক টাইন না ঘুমাইলা, এই জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠান নাই, কিছু কাজ করার জন্য পাঠাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন গোলাম, তোমাকে চিন্তা শক্তি দিয়েছি গোলাম, তোমার মধ্যে আমি আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠত্বের জিনিস দিয়েছি, যা কোনো কিছুর মধ্যে আমি আল্লাহ দেই নাই, ঠিক কিনা? কোনো হাইওয়ান আর জানোয়ারের মধ্যে শক্তি দেই নাই, কোনো পশুর মধ্যে শক্তি দেই না, তোমার মধ্যে আমি আল্লাহ চিন্তা চেতনা দিই, চিন্তা শক্তি দিয়েছি। তুমি একটা বার চিন্তা করো, যেই পানির মধ্যে পৃথিবীর কেউ কোনো নকশা করতে পারে না, আমি আল্লাহ চল্লিশ দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি। এই পানিটাকে আমি আল্লাহ চল্লিশ দিন পর জমাট রক্ত বানাইলাম। আল্লাহু আকবার। কি তুমি ঈমান হারা বানাইছো, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান, একমাত্র মুক্তির পথ কোথায়? আল্লাহর ঘর মসজিদ, ঠিক কিনা বলেন? মুক্তির পথ উলামায়ে কেরাম, নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, এরা যেহেতু নবীর নায়েব, নবী চব্বিশ ঘন্টা উম্মতের জন্য ফিকির করছে, উম্মত যেন জাহান্নামী না হয়। তার নায়েবরাও রাত দিন চব্বিশ ঘন্টা ইমানদার মুসলমানদের ইমান যেন কেউ ডাকাতি করতে না পারে, কেউ যেন তার ইমান হরণ করতে না পারে, সেই দিকে তারা সতর্ক থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্পর্ক রাখবো তো কার সঙ্গে? আল্লাহর সঙ্গে, আল্লাহর ঘরের সঙ্গে, নবীর ঘরের সঙ্গে, নায়েবে রাসূলদের সঙ্গে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি লাভ হবে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে, সেদিন এই সম্পর্ক, মসজিদের সম্পর্ক, ওলামাদের সম্পর্ক, কোরআনের সম্পর্ক, আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে।
স্বীকার সেদিন মসজিদের কোরআনের সঙ্গে আল্লাহর জান্নাতের মেহমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমান মসজিদ প্রিয় এবং মাদ্রাসা প্রিয়, মসজিদের সাথে মাদ্রাসার সাথে প্রত্যেকেরই একটা আন্তরিক সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক।
মোহতারাম হাজির, আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমান মসজিদ প্রিয়, মাদ্রাসা প্রিয়, মসজিদের সাথে মাদ্রাসার সাথে প্রত্যেকেরই আন্তরিক সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক।
এই জন্যে আমরা যে যেভাবে পারি ওখানে আমরা শরিক হওয়ার চেষ্টা করি, ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা যে যেভাবে পারি শরীক হওয়ার ঠিক সবসময় যখনই কোনো আহ্বান আসে
সবসময় যখনই কোনো আহ্বান আসে, প্রত্যেকটা মসজিদ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাচ্ছে, শুধু সবার আন্তরিকতা।
প্রত্যেকটা মসজিদ আলহামদুলিল্লাহ শুধু সবার আন্তরিক।
আমি যখন সুইলপুর দিয়া ঢুকি, এই যে আমাদের আনসার ক্যাম্পের পাশে যে এরা মসজিদরা করছে, আপনাদের কিল কেমন লাগে?
আমি যখন সুইলপুর দিয়া ঢুকি, যে আমাদের আনসার ক্যাম্পের পাশে যে মসজিদ রাখে, আপনাদের গিল কেমন চোখ জোড়াই, কথা বলেন ঠিক কিনা?
চোখ জোড়াই যায়। কথা বলেন ঠিক কিনা? এত অথচ পাড়াটা কিন্তু একটা গরিব পাড়া, সবাই জানে, মুসলিম পাড়া বলে এটা।
এত অথচ পাড়াটা কিন্তু একটা গরিব পাড়া, সবাই মুসলিম পাড়া বলে, কিন্তু এদের হিম্মত, প্রথমে ওখানে বলি দুইটা মেয়ে দুইটা গেট দিবে জানাই দিছে যে আমরা দুই বোনে মিলে দুইটা গেট দিই।
কিন্তু এদের হিম্মত, আমি যখন প্রথমে ওখানে বলি, দুইটা মেয়ে মসজিদের দুইটা গেট দিবে জানাই দিছে যে আমরা দুই বোনে মিলে দুইটা গেট দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি এই আন্তরিকতার সাথেই দানকে কবুল করে নেয়, এটাই তো তার নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন?
এই আন্তরিকতার সাথেই দানকে কবুল করেন, এটাই তো তার নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ, কলিবাড়ির এই মসজিদ, এটা কারো একক সম্পত্তি, একক জিনিস।
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ, পরিবারের মসজিদ একক সম্পদ, একক জিনিস।
এটা মসজিদ যেই পাড়াতেই হবে, কোনো পাড়াওয়ালারও যদি বলে এটা আমাদের মসজিদ, এটা আমার মসজিদ, তাহলে ভুল।
এটা যেই পাড়াতে হবে এটা আমাদের মসজিদ, আমার মসজিদ, এটা ভুল।
বাংলাদেশের যেখানে কোনো মসজিদ থাকবে, মসজিদ কার ঘর?
বাংলাদেশের যেখানে কোনো মসজিদ থাকে, মসজিদ কার?
প্রত্যেকের সমান অধিকার।
প্রত্যেকের সমান।
একজন রিক্সাওয়ালা যদি সামনের কাতারে দাঁড়ায়, প্রেসিডেন্ট আয়সা তাকে পিছনের কাতারে নেওয়ার ক্ষমতা নেই।
রিক্সাওয়ালা যদি সামনের কাতারে প্রেসিডেন্ট আয়েশা তাকে পিছনের কাতারে নেওয়ার ক্ষমতা, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ ঘর কার?
কারণ ঘর কার?
আল্লাহ।
আল্লাহ।
মসজিদ হলো আল্লাহর ঘর।
মসজিদ হলো আল্লাহর ঘর।
তো আমরা আলহামদুলিল্লাহ যখনই নিয়ত করছি যে এখানে পাড়ার মধ্যে একটা মসজিদ করার দরকার, এত সারা আপনাদের পাইছি যা ভাষায় প্রকাশ করার মতো।
আমরা আলহামদুলিল্লাহ যখনই নিয়ত করছি যে এখানে পাড়ার মধ্যে একটা মসজিদ করার এত সারা আপনাদের পাই ভাষায় প্রকাশ করা, আমরা চিরকৃতজ্ঞ মসজিদের কাজ আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের
এই জন্য আমরা চিরকৃতজ্ঞ। মসজিদের কাজ আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের সহযোগিতায় আল্লাহ তাআলা কমপ্লিট করে দিয়েছে।
কমপ্লিট করে বিশেষ করে প্রত্যেকেরই সন্তান প্রবাসে বিদেশে আছে,
বিশেষ করে প্রত্যেকেরই সন্তানরা যারা প্রবাসে আছে, বিদেশে আছে, এদের প্রত্যেকটা এলাকা, আমি বাংলাদেশের যেখানে যাই, বড় বড় মাহফিলগুলো, মসজিদগুলো, মাদ্রাসাগুলোর মধ্যে সবচেয়ে বড় অবদান রাখে বিদেশি।
প্রত্যেকটা এলাকা বাংলাদেশের যেখানে বড় বড় মাহফিল, মাদ্রাসাগুলোর সবচেয়ে বড় অবদান রাখে
কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা?
কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা?
আমার প্রত্যেকটা মোনাজাত আপনারা দেখবেন বিদেশিদের জন্য, কেউ আমাকে বলুক আর নাই, বিদেশিদের জন্য আমার একটা দোয়ার একটা উল্লেখযোগ্য অংশ থাকে।
আপনারা দেখবেন বিদেশিদের জন্য বিদেশিদের জন্য আমার উল্লেখযোগ্য অংশ,
কারণ নৈতিক দায়িত্ব হলো তাদের জন্য দোয়া করা।
দায়িত্ব হলো তাদের জন্য দোয়া।
কারণ এরা কষ্ট করে যদি বাংলাদেশের জন্য টাকা পয়সা না পাঠায়, তো দেশের চাকা অনেক আগে অচল হয়ে যেত।
এরা কষ্ট করে যদি বাংলাদেশের জন্য টাকা পয়সা না পায়, আগে অচল হয়ে যেত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিভিন্ন মসজিদ মাদ্রাসায় মাহফিলে এদের সিংহভাগ অনুদান বিদেশিদের।
মাদ্রাসায় মাহফিলে এদের সিংহভাগ
আল্লাহ আমার দেশের সকল বিদেশিদেরকে ভালো রাখে, সবাই বলেন আমিন।
সকল বিদেশিদেরকে সবাই বলেন আমি যত অসুবিধা আল্লাহ তাআলা
যত অসুবিধা আছে সবগুলোকে আল্লাহ তাআলা দূর করে। তার ব্যতিক্রম নয় আমাদের এই মসজিদ, আমার এই মহল্লা যারা বিদেশে থাকে এরা ওখান থেকে সবসময় খোঁজ খবর নেয়, এবং যখন এই মাহফিল আসে এদেরও দানের একটা বড় অংশ এই মাহফিলের মধ্যে মসজিদের মধ্যে থাকে।
আমাদের এই সবসময় খোঁজ খবর যখন এই মাহফিল এদের তাদের একটা বড় অংশ মাহফিলের মধ্যে মসজিদের আলহামদুলিল্লাহ আমরা আপনাদের এই দান
আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরই দান অনুদানে আমাদের মসজিদ আল্লাহ তাআলার মেহেরবানিতে ভিতরে কমপ্লিট, মোটামুটি আমরা একটা মসজিদের পাশে ইমাম সাহেবের রুমও বানাইছি।
মেহরবানিতে ভিতরে একটা মসজিদের পাশে সাহেবের
এখন আমাদের মসজিদের জন্য আমরা চাচ্ছি মুসল্লিদের সুবিধার জন্য একটা উজুখানা বানানোর জন্য এবং দু একটা টয়লেট বানানোর জন্য।
মসজিদের জন্য আমরা চাচ্ছি মুসল্লিদের সুবিধার জন্য উজুখানা বানানো
তা আপনারা জানেন, এবং সামনের এই জায়গাটা।
টয়লেট বানানো। সামনের।